Direct propose.
चला जा भोसड़ी।
গাইজ এখন আমি বেরিয়ে পড়েছি, কারণ ভাই এখন যাব আমাদের কলেজে, মানে একটা নবীনবরন অনুষ্ঠান আছে। এই দেখো পাঞ্জি মাঞ্জি পরে রেডি হয়ে যাচ্ছি college. সো গাইজ আমরা চলে এসেছি অলমোস্ট কলেজের সামনে, তারপর কলেজে ঢুকবো, পাঞ্জি মাঞ্জি পড়ে এসেছি, মানে এনজয় হয় আজকে, বুঝতে পারছি, ঠিক আছে? তো চলো বেশি দেরি না করে ফটাফট যাওয়া যাক কলেজের ভিতরে। তো গাইজ এখন চলে এসেছি ভিতরে and just look at this ভাই, এটা করেছি স্টেজ, মানে এটাতে সোশ্যাল হবে মেনলি। গাইজ এই দেখো আমার রিঙ্কু ভাই, যাই হোক এদিকে আছে আমার স্যার ভাই, এদিকে মুখটা ভালো আসবে না, ঠিক আছে? আমার দেবদাস ভাই, দেবদাস কত দেবদাস, এই ভাইটার নাম আমি জানি না।
হে গাইস, তোমাদের এই ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব যা আছে সব
হ্যাঁ করে দাও। আরে ভাই কি বলছে, মাথায় টিকা ফিকা দিয়ে চলে গিয়ে ভাই ফোটা ভাই ফোটা।
ভাই ফোটা নিচে ভাই
একটু ঘোরাঘুরি করছি, অনেক বন্ধুর সাথে দেখা হলো। ভেতরে মানে উপরে এসেছিলাম ভিডিও করতে, কিন্তু এখানে বলছে পারমিশন নাই, তো নিচে চলে যেতে হবে, নিচেই ভিডিও করতে হবে। বলবো এখানে ওপেন, মানে ছেলে মেয়েদেরকে প্রপোজ করতেছে, একটা করে গোলাপ দিয়েছে ফার্স্ট সেমিস্টারে যারা নতুন ভর্তি হয়েছে, তো তারা দেখছি মানে ডাইরেক্ট প্রপোজ করছে, কোনো কথা বলছে না। এগুলো আমাদের নতুন রং করেছে সব। কলেজটা মানে উন্নতি করছে আস্তে আস্তে, সোশ্যাল টোশ্যাল হচ্ছে তো, অনেকজন বাইরে থেকে আসবে হয়তো। ওদিকে খাবার ব্যবস্থা করেছে, বিরিয়ানি করছে, ফ্যাস করে খাবো। বলো আবির খুব ভালো vlog বানাই,
ছেলেটা এখনো উন্নতি করেনি, করবে বলে মনে হচ্ছে, দেখা যাক।
বললো না মানে স্ক্রিন কেট বলা একবার, বলো আবির দারুণ vlog বানাই, আমি খুব দেখি vlog।
ও ব্লগ আমি বলতে গেলে দেখি না, যখন স্ক্রিনে চলে আসে তখন দেখতে হয় বাধ্য হয়ে। কি আর করবো।
এটা কেটে, এটা কাট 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 কাট। ও কি বলছে শুনো, আমার ইনস্টাগ্রামটা Follow করে দিতে বলছে, কেউ Follow করো না, জাস্ট শুনে নাও। বলো তার আগে ভাই আমাকে তো Follow করো, আমার 500টা ফলো এখনো কমপ্লিট নাই, ওর 1500টা ফলোয়ার আছে, আমাকে Follow মানে আমাকে বলছে 1500টা তো আছে, আমার 500টা হয় নাই, 88 আছে।
মিস্টার দেব 1500 টাকা ফলোয়ার্স।
এই ভিডিওটা ছাড়ার পর জন্য 500 হয়ে যায় বলে দিচ্ছি, নাহলে বিরাট ঝামেলা হয়ে যাবে। প্রপোজ করছিল এটা দেখলে ভাই, ভাই একটা ছেলে ডাইরেক্ট প্রপোজ করছে এমনি করে ফুল দিয়ে।
হ্যাঁ সব দেখলাম। বাপরে, ডাইরেক্ট প্রপোজ। ও
আরে ভাই আজকে আবার ফুল দিচ্ছে, ফুলটা দেওয়ার কি মানে হয়? আমাদের সিঙ্গেল ছেলেদের কত কষ্ট মনে, আমরা সবাই সিঙ্গেল, ঠিক আছে? Guys the real chapri is here. এই দেখো রিয়েল ছাপড়ি, করো করো রিলস করো, করো রিলস করো। মোয়ে মোয়ে।
तौबा तौबा, थारा मूड खराब कर दिया।
এই দেখো ये हमारा college है पीछे, ठीक है? ये देखो college है पीछे, ठीक है?
Wait a minute.
ये देखो, ये देखो।
সাইড হচ্ছে আমরা প্রায় মানে 1 ঘন্টা 1.5 ঘন্টার মতো আসা হয়ে গেলো, এখন কিচ্ছু চালু হয় নাই, শুধু এই মাথা আর ওই মাথা করে বেড়াচ্ছি। কখন চালু হয় প্রোগ্রাম কি হয় না হয় সেটাই তোমাদেরকে দেখাবো। এটাই হলো আমাদের ক্যান্টিন, এটা মানে বন্ধ ছিল লাস্ট ইয়ার, মানে 3 বছর পড়েছি, চালু হয়নি একদিনও, আজকে মনে হয় উদ্বোধন হবে। গাইস এখানে দিচ্ছে খাবার, তার জন্য আমরা লাইনে দাঁড়িয়ে আছি, ঠিক আছে। ওখানে দেখো ভিড়টা দেখো, জাস্ট কত ভিড়। এই জাস্ট খাওয়া দাওয়া করলাম, আর এখন আপাতত প্রোগ্রামটা একটু স্টার্ট হয়েছে, মানে গান টান গাইছে ম্যাডাম, দেখি নাই আমি, মানে খেতে ব্যস্ত ছিলাম। আর যদি খাবারের রিভিউ দিই একদম বাদ।
বাবা, তুমি যা বলবে।
টাকাটা এলো আমি তাড়াতাড়ি পেয়ে যাই। হরি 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 হরি।
গাইস আমাদের প্রোগ্রাম এখন শেষ, সবাই বাড়ি যাচ্ছে, এদিকে বাড়ি যাচ্ছে এখন।
পার্থ মণ্ডল মহাশয়, কলেজের অধ্যক্ষ মহাশয় এবং আমাদের যে সমস্ত আমন্ত্রিত ব্যক্তি।
প্রচুর এনজয় হলো, চলো।